আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি হচ্ছে বড় গাছে কাজ করি, আর আমি এখন আছি হচ্ছে ছোট গাছে কাছে। দেখতে পাচ্ছেন এখানে দুইটা পাম ফল আর ওই পাশে একটা, তিনটা পাম ফল আছে। আর বড় গাছ থেকে আমরা কিন্তু পাম ফল সংগ্রহ করি, মানে কোটা থাকে দেখবেন 50 ফুট 55 ফুট। আর ছোট গাছ থেকে দেখুন এই যে খুন্তি, এই যে দেখতে পাচ্ছেন খুন্তি, এই খুন্তির দ্বারা কিভাবে ছোট গাছ থেকে ফল সংগ্রহ করে দেখুন। একটা করে কোপ মারলে পরে ডাল পড়ে যাচ্ছে। এই দেখুন, এই যে দেখুন, ছোট গাছ থেকে খুব সহজেই কিন্তু আপনার পাম ফলগুলো সংগ্রহ করা যায়। এই যে এই পাশে একটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুইটা ফল সংগ্রহ করলাম। আর এই পাশে আরেকটা আছে। হ্যাঁ, এই যে ছোট গাছ থেকে তিনটা পাম ফল সংগ্রহ করলাম। আগে কিন্তু আমরা ছোট বাগানেও কাজ করছি, মানে বেশ কিছুদিন কাজ করছি, হয়তো বা 2-1 মাস। তারপরে কিন্তু আমরা বললো বড় বাগানে কাজ করছি, যার কারণে কিন্তু আমি ছোট গাছ থেকে ফল সংগ্রহ করতে পারি এবং এই যে ছোট গাছের যে হচ্ছে খুন্তি, এই খুন্তিটাও আমি হচ্ছে চালাইতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা দেখলেন যে বড় গাছ থেকে ফল সংগ্রহ করা আর ছোট গাছ থেকে ফল সংগ্রহ করার মধ্যে অনেকটাই পার্থক্য আছে। একটা বড় গাছে আপনার মিনিমাম একের থেকে দুইটা পাম ফল সংগ্রহ করা যায়, আর ছোট গাছে আপনার মিনিমাম 10টা, 8টা, আর কম যদিও বা থাকে 2 থেকে 3টা। এই জন্য হচ্ছে আপনার ছোট বাগানে ফল বেশি পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।